আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের এই ভিডিওটি একটি বাস্তব শিক্ষা, একজন মধ্যবয়সী অহংকারী মহিলার করুণ পরিণতি নিয়ে। সেই নারী যিনি হজ করে এসেও মায়ের চোখে চোখ রেখে অপমান করেছিলেন, যিনি ভাবতেন উনি জান্নাতের সোজা টিকিট পেয়ে গেছেন। জানেন মৃত্যুর পর তার সাথে কি হয়েছে? তার মৃতদেহ যখন রেল লাইনের ওপর পড়েছিল তখন কেউ তাকে তুলতেও আসেনি। এমনকি জানাজা পড়াতে পর্যন্ত মানুষ পিছিয়ে যায়। এই ঘটনাটি শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে, কারণ এটা শুধুই একটা গল্প নয়, এটা একটা সতর্কবার্তা আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য, আমাদের সমাজের জন্য। তাই আমি অনুরোধ করব, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে, যদি আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি পুরনো শহর, নাম তার বাহাওয়ালপুর। সরু গলির ভেতর একখণ্ড উঁচু দেয়ালের ঘর, যার দরজার গায়ে ঝুলছে চকচকে সাইনবোর্ড, হাজরা বেগম বেল্লা। আজ শহরের বাতাসে একটা ভিন্ন রকম গন্ধ, যেন কিছু আসন্ন, কিছু অদৃশ্য অপেক্ষা করছে। সকাল থেকেই পাড়ার প্রবীণ নারীরা রিকশা নিয়ে চলে এসেছেন, পুরুষরা সাদা পাঞ্জাবি পাজামা পরে দাঁড়িয়ে আছেন ঘরের সামনে। সবার মুখে একটাই নাম, হাজরা বেগম, যিনি সদ্য হজ থেকে ফিরছেন। এই নারী হাজরা বেগম একজন শহর জোড়া পরিচিত নাম। তার হজে যাওয়ার খবরে যেমন মানুষ মুগ্ধ হয়েছিল, তেমনি তার কঠোর মুখভঙ্গি, দামি পোশাক আর কড়া কথাবার্তা অনেকের বুকেও কাঁপন ধরায়। আজ তিনি ফিরছেন মক্কা থেকে, আর মানুষ দেখতে এসেছে যেন এক মুকাদ্দাস আত্মা পবিত্র ধূলিকণায় পা রাখতে যাচ্ছে। একটি সাদা প্রাডো গাড়ি এসে থামল দরজার সামনে। গাড়ি থেকে নামলেন একটা সাদা চাদর পরা, সোনালি এমব্রয়ডারি করা বোরখা পরা নারী, মাথায় কালো সানগ্লাস, হাতে ঝকমকে ব্যাগ। গাড়ির দরজা খুলে দিল তার ব্যক্তিগত ড্রাইভার। নারীর পা পড়তেই আশপাশে থাকা লোকজন বলল, আল্লাহু আকবার, হাজরা বেগম জিন্দাবাদ। কিন্তু তিনি শুধু ঠোঁটের কোনা একটুখানি হাসি টেনে বললেন, ওয়ালাইকুম আসসালাম। তার কণ্ঠে ছিল কোনো আবেগহীনতা, যেন এই অভ্যর্থনা তার প্রাপ্যই ছিল। সামনে এসে দাঁড়ালেন এক বৃদ্ধা, মলিন চেহারা, মাটি রঙা বোরখা পরা, হাতে এক বোতল জমজমের পানি। তিনি কাঁপা কাঁপা হাতে সামনে এগিয়ে এসে বললেন, বেটি হাজরা, জমজমের পানি ঘরের দরজায় ছিটিয়ে দিই, যেন বরকত নামে। হাজরা একটু ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন, এ পানি ছিটিয়ে কি হবে? আমল না থাকলে পানি জাহান্নামেও পৌঁছায় না। তুমি বরং নামাজ কায়েম করো, আমাকেও শেখাতে এসো না। সবাই স্তব্ধ। বৃদ্ধার নাম আম্মি রাহিমা, আর তিনিই হলেন হাজরা বেগমের জন্মদাত্রী মা। গলির সবাই জানে কত কষ্টে একা হাতেই রাহিমা বেগম তার মেয়েকে বড় করেছেন। কাঁধে করে স্কুলে পৌঁছে দিতেন, নিজের খাওয়া কমিয়ে তার জন্য জামা কিনতেন। অথচ আজ সেই মা মেয়ের কাছে দাঁড়িয়ে অপমানিত।
হাজরা চোখ তুলে তাকালেন না একবারও, ঘরে ঢুকে গেলেন মাথা উঁচু করে। তার পেছনে বন্ধ হল দরজা, একটা ভারী কাঁচের দরজা, যার ওপারে এখন বন্ধ হয়ে গেল মায়ের প্রতি মমতা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। দিন যেতে লাগল। শহরের লোকজন বুঝে ফেলল যে হাজ থেকে ফিরে হাজরা বেগম যেন আরেক রূপ নিয়েছেন। তার ব্যবহারে নতুন এক অহংকার, কথাবার্তায় তাচ্ছিল্য, চোখে অবজ্ঞা। প্রতিদিন বিকেলে তার ঘরের বারান্দায় বসে থাকেন তিনি, সামনে গরম চা আর হাতে মোটা তসবি। কেউ সালাম দিলেই তিনি একবার তাকান, তারপর বলেন, এই শহরের লোকজন নামাজ রোজা ছেড়ে বসে আছে, কেউই জানে না জাহান্নাম কত কাছে। একদিন আম্মি রহিমা গিয়ে বললেন, বেটা হাজরা, এত কঠোর হয়ে গেছ কেন? ছোটবেলায় তো তুমি খুব কোমল ছিলে। হাজরা দাঁতে দাঁত চেপে বলল, আম্মি প্লিজ আমাকে হাজরা বেগম বলো, আমার মর্যাদা আছে, তোমার মতো গ্রামের মেয়েদের মতো নরম কথা আমার মানায় না। এ কথার পর আম্মি চুপ হয়ে গেলেন। সেই চুপ থাকার ভেতর ছিল শত ঝড়, তবুও তিনি কিছুই বললেন না। রাতের বেলা তিনি ঘুমান বাড়ির পেছনের রান্নাঘরে একটা পুরনো চটের তোষকে। আর সেই ঘর হাজরা বেগমের ড্রয়িং রুম, বুজুর্গ মেহমানে ভরা, হাদিস কিতাব পড়া হয়, কিন্তু সেই ঘরের ভেতর এক ফোঁটা ভালোবাসা ঢোকে না। এক সন্ধ্যায় কিছু নারী তার কাছে দোয়া চাইতে আসে, বলে তাদের ছেলেমেয়ের জন্য কিছু কোরআনের দোয়া পড়ে দিতে। হাজরা বেগম হাসেন তাচ্ছিল্যের হাসি, তোমাদের ছেলেমেয়ে ঠিক হবে দোয়া পড়ে, আগে নিজে ঠিক হও, আল্লাহ অলসদের দোয়া কবুল করেন না। লোকজন হতবাক হয়ে ফিরে যায়। তার জিহ্বা যেন শানিত ছুলি, আর সেই ছুরির কোপ সবচেয়ে বেশি পড়ে তার বৃদ্ধা মায়ের ওপর। একদিন আম্মি শুধু বললেন, তুই হাজ করে এসেছিস, কিন্তু মমতা শিখে আসিসনি রে মা। এ কথার তর সেই রাত যেন এক অশুভ রাত হয়ে নেমে আসল। ঘরের বাতি জ্বলে জ্বলে নিভে যায়। হাজরা বেগমের ঘর থেকে শুরু হয় অদ্ভুত শব্দ, ঘড়ির কাঁটার টিকটিক শব্দ যেন মনের ভেতর খোঁচা দিতে থাকে। ছাদের ফাঁক দিয়ে ঢুকে পড়ে ঠান্ডা হাওয়া। তার দামি পারফিউমের ঘ্রাণও আজ বদলে যায় একরকম গন্ধে, যেটা যেন শরীরের পচা দুঃস্বপ্নের মতো। সেই রাত থেকেই শুরু এক অদৃশ্য যাত্রা, যেখানে শুরু হবে এক দুঃস্বপ্ন, যা শেষ কোথায় কেউ জানে না। হাজরা বেগমের ঘরে সেই রাত যেন আর সাধারণ রাত ছিল না। ঘুম তার চোখে আসেনি। ঘরের ভেতর বাতি টিমটিম করে জ্বলছিল, আর বাইরে রাতের শীতল বাতাস জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়ছিল তার রক্তে। গায়ে রেশমি কম্বল, বিছানায় সিল্কের চাদর, কিন্তু শরীর যেন কাঁপছিল কোনো ভয়ঙ্কর শীতের ছোঁয়ায়, যেটা বাইরের ঠান্ডা নয়, ভেতরের পাপের প্রতিক্রিয়া। রাত 2টো। হাজরা বেগম হঠাৎ চমকে উঠে বসলেন। বুক ধরফর করছে, গলা শুকিয়ে গেছে। কি যেন একটা স্বপ্ন দেখেছিলেন। স্বপ্ন না দুঃস্বপ্ন? একটা অন্ধকার ঘরে তিনি আটকে পড়েছেন, চারদিকে কেবল কান্নার আওয়াজ, আর তার বৃদ্ধা মা হাত বাড়িয়ে বলছে, বেটা, শুধু একবার বল, তুই আমায় ক্ষমা করেছিস? তিনি সেই হাত সরিয়ে দিচ্ছেন, আবার বারবার, আর সেই বৃদ্ধার মুখটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। চিৎকার করে উঠলেন, ঘামে ঘামে চোখে চারদিকে তাকালেন। তখনই তিনি দেখতে পেলেন তার বাঁ পায়ের গোড়ালি ফুলে উঠেছে, তীব্র ব্যথা যেন সূচের মতো বিঁধে যাচ্ছে। সিত্তি, সিত্তি!
চিৎকারে ঘুম ভাঙল সিত্তির। দৌড়ে এলো ঘরে। জি হাজরা বেগম, কি হয়েছে? দেখো পাটা, ব্যথায় মরছি আমি। কোথা থেকে এলো এই ব্যথা? সিত্তি পা ছুঁয়ে দেখল পায়ের ওপর কালচে ছোপ, ঠান্ডা হয়ে গেছে। সে ভয়ে কেঁপে উঠে বলল, হাজরা বেগম, এই তো কালই আপনি পুরো সুস্থ ছিলেন। মাথা ঘামিও না, গরম পানি আনো আর আমার তসবিটা পড়ো। কিন্তু সেই তসবি ছোঁয়ার সঙ্গে সঙ্গে হাত থেকে পড়ে যায়। গুটিয়ে থাকা তসবিটা ছড়িয়ে পড়ে মেঝেতে, আর তখনই ঘরের বাতি এক ঝটকায় নিভে যায়। হাজরা বেগম হঠাৎ অনুভব করেন, এই ঘর, এই দেয়াল, সবকিছু যেন তার দিকে ফিরে তাকাচ্ছে। ঘরের কোনায় যেন একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে নীরবে। সে আর চিৎকার করতে পারেন না। গলা শুকিয়ে যায়, ঠোঁট কাঁপে, কিন্তু শব্দ বেরোয় না। সকালে তার শরীর আরও খারাপ, হাঁটতে পারেন না। ঘরের মধ্যে হাঁটুর নিচ থেকে পা অবশ। ডাক্তারের জন্য লোক পাঠানো হয়, কিন্তু সেই ডাক্তার ঢুকেই বলে, এ তো নর্মাল ফ্লু বা বাতের ব্যথা না, এটা কিছু অস্বাভাবিক। মেডিকেল রিপোর্ট তো ঠিক দেখাচ্ছে, কিন্তু ব্যথা বাড়ছে। কয়েকদিনের মধ্যে হাজরা বেগমের শরীর একেবারে ভেঙে পড়ে। মুখে কথা কমে যায়, গায়ে এক ধরনের দুর্গন্ধ ছড়াতে থাকে। পায়ের আঙুল থেকে রক্ত বের হওয়া শুরু হয়, যেন শরীর নিজেই পচে যাচ্ছে ভেতর থেকে। এর মাঝেই সবচেয়ে লজ্জাজনক ও কষ্টের মুহূর্ত আসে, যখন বৃদ্ধামা আম্মি রাহিমা গামছা ভিজিয়ে হাজরার পা মুছাতে চান।
তিনি মাথা নিচু করে বলেন, মা, একটু পানি দাও। কিন্তু হাতের কাপটা এগোতেই হাজরা আবার চোখ লাল করে গর্জে ওঠেন, তোমার পানি চাই না, দূরে থাকো, আমি হজ করে এসেছি, তুমি হঠাৎ এসে হাদিয়া দেখাতে এসেছ? এই অবমাননার পরও রহিমা কিছু বলেন না, শুধু চলে যান। কিন্তু সেই রাতে ঘরের মধ্যে আবার সেই গন্ধ ছড়ায়। হাজরা বেগমের শরীর ঠান্ডা হয়ে আসে এবং হঠাৎ তার হাতের সব আঙুল শক্ত হয়ে যায়। তার কণ্ঠ রুদ্ধ, কথা বলতে পারেন না, কেবল ঠোঁট নড়ে, শব্দ বের হয় না। সিত্তি দৌড়ে আসে, আপা, আপনার মুখে কি হয়েছে? এ কেমন হলো? হাজরা বেগম কেবল চোখ দিয়ে কাঁদেন, মুখ খুলতে পারেন না। সারা শরীরের মধ্যে শুধু তার চোখ জীবিত, সমস্ত শরীর পাথরের মতো শক্ত। এদিকে শহরে গুজব ছড়িয়ে পড়ে, হাজরা বেগম অভিশপ্ত হয়ে গেছেন, তার নিজের দম্ভ ও অহংকার আর মায়ের প্রতি নির্দয় আচরণের ফল। একদিন সকালে যখন শহরের কিছু যুবক এসে হাজরার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন তারা শুনতে পেল এক অদ্ভুত আওয়াজ। কেউ যেন ফিসফিস করে দোয়া পড়ছে, আবার সেই দোয়ার মধ্যেই কান্না। কিন্তু বাড়ির ভেতরে তো কেউ ছিল না। হাজরা তখন শুয়ে চোখ খুলে তাকিয়ে থাকতেন ছাদের দিকে এবং তার চোখে ধরা পড়ত ভয়, আতঙ্ক, বেদনা আর অজানা অনুতাপ।
এর পরের দিনগুলোতে শহরের মানুষ এই বাড়িকে এড়িয়ে চলতে শুরু করে। কেউ আর দাওয়াত দেয় না, কেউ আর সালাম দেয় না, শিশুরাও আর খেলতে আসে না বাড়ির সামনের রাস্তায়। শুধু একটাই মুখ প্রতিদিন ভোরে হাজরার পাশে দাঁড়িয়ে কাপড় দিয়ে শরীর মুছে দেয়, হাতে দুধের গ্লাস ধরে আর নিঃশব্দে চোখে পানি ফেলেন তার বৃদ্ধা মা আম্মি রাহিমা। যে মা একসময় বুকে করে নিয়ে স্কুলে দিয়েছেন, আজ সেই মা নিজের কাঁপা হাত দিয়ে মেয়ের মরা শরীর বাঁচাতে চেষ্টা করছেন। কিন্তু আল্লাহর নিয়ম তো কখনো ভুল হয় না। শুরু হলো প্রতিশোধ। এই দুনিয়ার মাটি নিজেই ফিরিয়ে দিচ্ছে সেই নারীকে যিনি একদিন মনে করেছিলেন হজ করলেই গুনাহ মাপ। কিন্তু গুনাহ তো রয়ে গেছে তার ব্যবহারে, তার আচরণে, তার মায়ের প্রতি অবজ্ঞায়। হাজরা বেগমের ঘরে যেন প্রতিদিনই গুমোট বাতাস আরও ভারী হয়ে উঠছিল। সেই বিশাল বাড়ির প্রতিটি দেয়াল, পর্দা, জানালা সব যেন তার আর্তনাদ গোপন করে রাখতে পারছিল না আর। পাঞ্জাবের বাহাওয়ালপুর শহরের মানুষ এখন রাতে ওদিকে যেত না। এমনকি সন্ধ্যার আজান দিলেও পাশের বাসার বাচ্চারা বলতো, আম্মি ওই হাজরা খালার বাড়ির দিক দিয়ে যাব না, রাতে ওখান থেকে কাঁদার শব্দ আসে। বাচ্চারা যা শুনেছিল তা সত্যি। রাত যত বাড়ে হাজরা বেগমের কক্ষ থেকে কান্নার মতো চাপা আওয়াজ ভেসে আসত। কখনো ফিসফাস, কখনো গোঙানির মতো, আবার কখনো স্পষ্ট আওয়াজে বলা হতো, আল্লাহ মাফ করো। কিন্তু আওয়াজটা হাজরা বেগমের মুখ থেকে আসত না, কারণ তার জিভা তখনও বাঁধা ছিল। মুখ থেকে কিছুই বের হতো না, চোখ আর জিভা কেবল নড়ত, বাকিটা শরীর জমে থাকা পাথর। তার মা আম্মি রাহিমা প্রতিদিন ভোরে উঠে অজু করে, 2 রাকাত নফল নামাজ পড়ে, তারপর কাঁপা হাতে এক কাপ দুধ নিয়ে হাজরার ঘরে যেতেন। তখন হাজরার চোখ দিয়ে পানি পড়ত, মুখে জড়ানো রক্তাক্ত চামড়া, ঠোঁটের কোণে মচন, আর সেই পচা শরীর মুছতেন মা নিজেই। মেয়ের মাথার কাছে বসে দোয়া পড়তেন, ইয়া আল্লাহ, ওকে মাফ করে দাও, ও আমার মেয়ে। হ্যাঁ, ও আমাকে অস্বীকার করেছে, অপমান করেছে, কিন্তু আমি তো তাকে ক্ষমা করেছি, তুমি কেন করবে না? এরপর মা ধীরে ধীরে এক গামছা দিয়ে মেয়ের মুখ মুছতেন, সেই মুখ যা একদিন তারই দিকে ঘৃণার চোখে তাকিয়েছিল। একদিন দুপুরে হাজরা বেগমের গলার ভেতর থেকে এক ধরনের গর্জন শোনা গেল। প্রথমে সবাই ভাবল সে হয়তো কথা বলার চেষ্টা করছে, কিন্তু শব্দটা মানসিক নয়, এটা যেন পশুর গর্জনের মতো। সিত্তি দৌড়ে বেরিয়ে এসে পাশের বাসার আন্টিকে বলল, আন্টি, আমি আর পারি না, আমি ওনার চোখে দেখি কেবল দুনিয়ার অভিশাপ, ভেতরে কি জানি বাস করছে। সেই রাতেই সিত্তি পাকাপাকিভাবে চলে যায়, আর ফিরে আসে না।
ঘরের অবস্থা আরও খারাপ হয়। হাজরা বেগমের শরীরের ত্বক একেবারে খসে পড়ে, বুকের পাঁজর দেখা যায়, কাঁধের হাড় বেরিয়ে আসে, চোখের নিচে কালচে দাগ আর নাকের পাশ থেকে গলে পড়ে এক ধরনের হলুদ রস। শহরের লোকজন তখন মুখে মুখে বলতে থাকে, ওই ঘরে দোয়া কাজ করে না, ওর জিভা তো মায়ের বিরুদ্ধে উঠেছিল, আল্লাহ জিভই বন্ধ করে দিয়েছেন, ওর শরীর পচে গেছে, মাটিও নেবে না তাকে, অভিশপ্ত হাজরা। একদিন মাগরিবের সময় শহরের মসজিদের ইমাম মাওলানা মনির একটি ঘোর লাগা আওয়াজ শুনে তাড়াহুড়ো করে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যান। তিনি বলেন, আমি নামাজ পড়াতে পড়াতে স্পষ্ট শুনলাম কেউ জোরে জোরে বলছে, আল্লাহ, আমি তো হজ করেছি, আমাকে কেন ফেলে দিলে? কিন্তু ইমাম সাহেব, পাশে দাঁড়ানো এক যুবক বলে ওঠে, আপনি তো একা ছিলেন মসজিদে। হ্যাঁ, আর কণ্ঠটা মেয়েদের ছিল। এরপর লোকজন আরও আতঙ্কিত হয়ে পড়ে। আর সেই সময়ে আম্মি রাহিমা ক্রমশ বিরক্ত হয়ে যাচ্ছিলেন। হাঁটার সময় লাঠির প্রয়োজন হতো, কিন্তু তবুও প্রতিদিন ঠিক ঠিক হাজরার ঘরে গিয়ে বসতেন, কোরআন শরীফ হাতে নিয়ে একের পর এক সূরা পড়তেন। তিনি বুঝে গিয়েছিলেন তার মেয়ের শরীর আর মানসিকতা আলাদা হয়ে গেছে। এই রোগ চিকিৎসার নয়, এই রোগ আত্মার, এই রোগ পাপের, অহংকারের, আর সবচেয়ে বড় মায়ের অবমাননার। তারপর সেই রাত এলো। রাত তখন 3টে বাজে। গা ছমছমে নিস্তব্ধতা। হাজরা বেগমের ঘরের ভেতর মৃদু আলো জ্বলছে। তখনই শুরু হয় প্রচণ্ড কান্না। কিন্তু এবার কান্নার আওয়াজ শুধু হাজরা বেগমের নয়, দেয়াল যেন কাঁদছে, জানালার কাঁচ যেন হিমশীতল বাতাসে কাঁপছে। আর সেই ঘরের ভেতর থেকে ভেসে আসে কণ্ঠ। একজন নারী বলছে, তুই কোরআন মুখে নিয়েছিলি, কিন্তু পেছনে দোয়া করা মানুষটাকে তুই অপমান করেছিলি, এখন কে দেবে তোকে পানি? সেই সময় আম্মি রাহিমা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। বয়স ৭৫, কিন্তু সেই রাতে তার ভেতরে যেন এক আধ্যাত্মিক শক্তি জন্ম নিয়েছিল। তিনি গিয়ে হাজরার মাথার কাছে বসলেন, মাথায় হাত রেখে বললেন, মা, যদি শোনার ক্ষমতা থাকে, যদি বুঝতে পারো, তাহলে এবারও বলছি, আমি তো মা, তোকে মাফ করেছি, তুইও বল, আম্মা মাফ করে দাও। হঠাৎ হাজরা বেগমের মুখ কাঁপে, ঠোঁট দুলে ওঠে, গলা দিয়ে ফিসফিস শব্দ বের হয়, আম্মা। আর এরপরেই তার চোখ বেয়ে নামে এক ফোঁটা জল। কিন্তু সেই ফোঁটা শুধু অনুতাপেরই ছিল না, ছিল ভয়, লজ্জা ও নীরব দুঃখের, যা আর কখনো প্রকাশ করার সময় পাবে না সে।
ভোরবেলা যখন মোল্লাকারী কাশিফ আজানের জন্য মসজিদে মাইক ছুলেন, তখন তিনি থমকে যান। ঘরের ভেতরে গিয়ে জানান, হাজরা বেগম মারা গেছেন। তবে তার মৃত্যু আর পাঁচজনের মতো ছিল না। তার দেহটা যেমন ছিল তেমনই রয়ে গেল। বেঁকে থাকা হাত, চোখ খোলা, ঠোঁট নীল, শরীর পোচা কিন্তু হালকা। কেউ জানে না কিভাবে তার রুহ বের হল, কিন্তু সবাই বুঝে গেল এই মৃত্যু শান্তির নয়, দণ্ডের ছিল। হাজরা বেগমের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি। বাহাওয়ালপুর শহরের সেই গলি, যেটা একসময় তার পদচারণায় গর্বিত ছিল, আজ সেখানে শুধুই স্তব্ধতা। সকালের প্রথম আলো ফোটার আগেই লোকজন জড়ো হতে লাগল তার বাড়ির সামনে। কিন্তু আশ্চর্য ব্যাপার, কেউই শোক প্রকাশ করছিল না। কারণ মুখে কোরআনের সুর, দরুদ, ফাতেহা কিছুই ছিল না। একজন বৃদ্ধা বললেন, এক সময় উনি বলতেন, আমি জান্নাতি। আজ আল্লাহ দেখিয়ে দিলেন কার দোয়া লাগে আর কার দরকার ছিল শুধুই দম্ভ ভাঙার। হাজরা বেগমের মৃতদেহ পড়েছিল তার শোবার ঘরে। চোখ দুটো খোলা, ঠোঁট কিছুটা ফাঁকা হয়ে নীলচে রঙে, মুখে জড়ানো ছিল মৃত্তিকার মতো গন্ধ। তার শরীর পচে গিয়েছিল এমনভাবে যেন দুনিয়ার মাটিও তাকে আর গ্রহণ করতে চায় না। সেই সকালে হাজরা বেগমকে গোসল দেবার জন্য গ্রামের দুজন নারী আর তিনজন যুবক আসেন। কিন্তু গোসলের শুরুতেই সমস্যা দেখা দেয়। গোসলের পানি নোংরা হয়ে যাচ্ছে, দেহ থেকে কিসের যেন হলুদ গন্ধযুক্ত তরল বের হচ্ছে, যেন আগুনে পোড়া মাংস ধুয়ে দিচ্ছি, একজন কাঁপা কণ্ঠে বলে উঠল। কোনোমতে গোসল শেষ করা হয়, কিন্তু কাফনের কাপড় গায়ে লাগানো যায় না। কাপড় রক্তাক্ত হয়ে যাচ্ছে বারবার। অবশেষে যে কাপড়ে মোড়ানো হয় তাও এক ধরনের কালচে দাগে ভরে যায়। নামাজে জানাজা পড়ানোর জন্য ডাক পড়ে কারি কাশিফ সাহেবের। তিনি বললেন, আমি জানাজা পড়াতে রাজি, কিন্তু আগে একবার পরিবারের কাউকে সামনে আনুন। সামনে এলেন শুধুই একজন, আম্মি রাহিমা।
কাঁপা কাঁপা গলায় তিনি বললেন, আমার মেয়ের অনেক ভুল হয়েছে, কিন্তু সে তো আমারই রক্ত। আমি তাকে ক্ষমা করেছি, আপনারা দয়া করে দোয়া করুন। তবুও মানুষ দ্বিধায় ছিল। অনেকেই জানাজা পড়েনি। যারা পড়েছিল তাদের চোখে ছিল ভয়, কণ্ঠে ছিল সংশয়। এরপর দাফনের সময় আবারও এক বিস্ময় ঘটে। ছয়জন যুবক মিলে তার মৃতদেহ বহন করছিল। মাত্র 200 মিটার দূরের কবরস্থানে নিতে হিমশিম খাচ্ছিল তারা। দেহটা অস্বাভাবিক ভারী, হাড্ডি শুদ্ধ শুকিয়ে গেল, মনে হচ্ছে যেন পাথর টেনে নিয়ে যাচ্ছি।
কেউ একজন কাঁধ থেকে কফিন ফেলে দেয়। সেই মুহূর্তে কাফনের গায়ে পড়ে থাকা অংশ খুলে যায়, মাথা একপাশে ঘুরে যায়, চোখ তখনও খোলা। তাড়াতাড়ি আবার কফিন ঢেকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানেও শেষ নয়। কবর খুঁড়ে প্রস্তুত করা হলেও যখন লাশ নামানোর সময় আসে, তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। জানাজার কাফন সরে গিয়ে মৃতদেহ নিচে পড়ে যায়, গুড়িয়ে পড়ে মাটিতে। মুখ থেকে এক ফোঁটা ঘন কালো রক্ত বেরিয়ে আসে। আশপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন ছিটকে সরে যায়। ইয়া আল্লাহ, এটা কি অবস্থা? এই তো সেই হাজরা বেগম, যিনি হজ করে এসে মা বাপকে নিচু চোখে দেখতেন। শেষমেশ কাফন কিছুটা খুলে গিয়েছিল বলেই সাদা কাপড়ের মধ্যে তার পচা দেহের একাংশ দেখা যায়। যারা কবর খুঁড়েছিল তারাও মুখ ফিরিয়ে নেয়। শুধু একজনই পাশে দাঁড়িয়ে রইলেন, আম্মি রাহিমা। তিনি চুপচাপ মাথা নিচু করে চোখ বন্ধ করে ফিসফিস করে বললেন, ইয়া আল্লাহ, ওর দাফন যেন শেষ হয়, দয়া করে মাফ করে দাও। এরপর এক অলৌকিক শান্তি নেমে আসে। বাতাস হালকা বইতে শুরু করে, চারপাশ নিঃশব্দ হয়ে যায়। লাশ দাফন করা হয়, মাটি চাপা পড়ে যায়। কিন্তু এরপরে কবরস্থানে যাই হোক না কেন, সেই কবরের মাটি শুকিয়ে থাকে। বর্ষা আসে, অন্য কবর সবুজ ঘাসে ভরে যায়, কিন্তু হাজরা বেগমের কবর থেকে ঘাস জন্মায় না। এর 3 দিন পর শহরের লোকেরা একদিন দেখল, আম্মি রাহিমা আর বেঁচে নেই। সকালবেলা তাকে পাওয়া গেল বিছানায়, একটুখানি হাসি মুখে ডান দিকে কাত হয়ে ঘুমের মধ্যে। হাতে ছিল একখানা ছোট কোরআন শরীফ। তার দেহে কোনো গন্ধ ছিল না, ছিল মেহেদির মতো মিষ্টি গন্ধ, মুখে শান্তির ছাপ। লোকেরা জানাজা পড়ল, কবর দিল, আর কেউ কেউ চোখ মুছতে মুছতে বলল, এই হলেন এক সাচ্চা মা, নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন মায়ের দোয়া কিভাবে সন্তানকে উঁচুতে তুলতেও পারে, আবার নিচেও ফেলতে পারে। তার কবরের পাশে রাখা হলো এক বোর্ড, মায়ের দোয়া বেহেশতের চাবি, আর অবমাননা জাহান্নামের দরজা। এভাবেই শেষ হলো হাজরা বেগমের গল্প। আজও যখন কেউ তার সন্তানের প্রতি অহংকারী হয়, মা বাবাকে অবহেলা করে, তখন শহরের প্রবীণরা বলেন, হুঁশিয়ার হন, হাজরা বেগমের গল্প মনে করুন। আর এই গল্প নয় শুধু, এক জীবন্ত শিক্ষা। গোটা বাহাওয়ালপুর শহরের মানুষ আজও সেই নাম উচ্চারণ করে না ভক্তিতে, করে ভয়ে, হাজরা বেগম। বন্ধুরা, আমরা অনেক সময় ভেবে নিই ইবাদত, হজ, নামাজ করলে আমরা আল্লাহর প্রিয় হয়ে যাই। কিন্তু আমরা ভুলে যাই আল্লাহর রহমত পাওয়ার সবচেয়ে বড় চাবি হল মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও বিনয়। হাজরা বেগমের জীবনের করুণ পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে অহংকার, দম্ভ আর মায়ের অভিশাপ কতটা ভয়ঙ্কর হতে পারে।
আসুন আমরা নিজেদের দিকে তাকাই, আমাদের মাকে ভালোবাসি, ভুলেও যেন কণ্ঠে অহংকার না আসে, কারণ পৃথিবী মাফ করলেও আসমান কখনো চুপ থাকে না। ভিডিওটি যদি আপনাকে সামান্য নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে এমন শিক্ষামূলক ও হৃদয় ছোঁয়া ভিডিও আর না মিস হয়। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খিদমত করার তৌফিক দিন, আমিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।